তুমি শিওর তুমি আগে এসব করো নাই? লাশ ছিটকে যেমনি গন্ধ হইতাছে, পরে স্প্রে মেরে কাম হইতো না।
ঈদের সিনেমা মুক্তির প্রথম দুই সপ্তাহে প্রেক্ষাগৃহে দাপট দেখিয়েছে শাকিব খান অভিনীত রাজকুমার। ২৬ এপ্রিল থেকে শুরু হয়েছে ঈদের সিনেমাগুলোর নতুন সপ্তাহ। আর এই তৃতীয় সপ্তাহে এসে প্রেক্ষাগৃহে চমক দেখিয়েছে লিপস্টিক ও ওমর সিনেমা দুটি। মুহাম্মদ মোস্তফা কামাল রাজ নির্মিত ও শরিফুল রাজ অভিনীত ওমর ঈদে মুক্তি পেয়েছিল ২১টি প্রেক্ষাগৃহে। নতুন সপ্তাহে এটি চলবে ২৬টি সিনেমা হলে। অন্যদিকে বড় চমক দেখালো ঈদের আরেক সিনেমা লিপস্টিক। ঈদে মুক্তির জন্য মাত্র ৬০টি হল পেলেও তৃতীয় সপ্তাহে এসে অর্থাৎ ২৬ এপ্রিল থেকে দেশজুড়ে ৩১টি সিনেমা হলে দেখা যাবে আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক।
যারা খুন হয়েছে তাদের কাউকেই আমি চিনি না।
আপনি ঠিক আছেন তো?
সহজেই আঁচ করা যায় হল মালিকেরা ছবিটির মধ্যে হয়তো সম্ভাবনা দেখতে পাচ্ছেন, তবে সেই সম্ভাবনা বাস্তবে ইতিবাচক ফল বয়ে আনে কিনা তা জানা যাবে সপ্তাহের শেষে। দুই সিনেমার হল সংখ্যা বাড়ার ফলে ঈদের অন্য চলচ্চিত্রগুলোর হল কমেছে, এমনটাই ধারণা করা যাচ্ছে। যেমন মিশুকমণি নির্মিত দেয়ালের দেশ ঈদের দিন থেকে চলছিল ১৩টি প্রেক্ষাগৃহে। তৃতীয় সপ্তাহে এসে দুটি হল কমে গেছে সিনেমাটির। এদিকে তৃতীয় সপ্তাহের হল লিস্ট এখনও প্রকাশ করেনি রাজকুমার টিম। তবে ছবিটি স্টার সিনেপ্লেক্সে দ্বিতীয় সপ্তাহেও ব্যবসার দিক থেকে শীর্ষে রয়েছে বলে নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান ও সিনেপ্লেক্স কর্তৃপক্ষ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
এবার ঈদে মুক্তি পাওয়া অন্যান্য চলচ্চিত্রগুলোর মধ্যে জিন 2 ছাড়া অন্য কোনো সিনেমা ন্যূনতম সাড়া পায়নি বলে জানা গেছে।